আসসালামু আলাইকুম। সিন্ধু নদীর পানি নিয়ে ভারতের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি পাকিস্তান আর্মির। ইউক্রেনে এই যাবৎকালের সবচেয়ে বড় ড্রোন হামলা রাশিয়ার, বিধ্বস্ত ইউক্রেনের তৃতীয় F-16 fighter jet. 3 দিনের চীন সফরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। নিউ ইয়র্কে দুর্ঘটনার কবলে মেক্সিকোর রণতরী, নিহত 2 নৌসেনা। আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে, মোদি নিয়ন্ত্রিত গণমাধ্যম এখন ভারতের জন্য বোঝা। রোববার গাজায় ইসরায়েলের হামলায় নিহত কমপক্ষে 151 ফিলিস্তিনি। বিডি ভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি তাসনিম হোসাইন। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। পাকিস্তান আর্মির মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী রোববার বলেছেন, যারা সিন্ধু নদীর পানি বন্ধ করার কথা বলে তারা পাগল ছাড়া আর কিছুই নয়। সিন্ধু নদীর পানি বন্ধ করার সাহস কারণেই যদি কেউ এমন সাহস দেখায় তবে আমরা তার এমন জবাব দেব যে গোটা বিশ্ব তা দেখতে পাবে। জেনারেল শরীফ বলেন, 6 মে মধ্যরাতে পাকিস্তানে ভারতের আগ্রাসনের যে জবাব আমরা দিয়েছি তা ছিল সীমিত, কিন্তু ভারত যদি সিন্ধু নদীর পানিকে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করে তাহলে পাকিস্তান বছরের পর বছর নয় বরং যুগ যুগ ধরে যুদ্ধ করবে। কারণ সিন্ধু নদীর পানি পাকিস্তানের 24 কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন, কাউকে এই পানি নিয়ে খেলতে দেওয়া হবে না। জেনারেল শরীফ বলেন, পাকিস্তান আর্মি একটি সম্পূর্ণ পেশাদার আর্মি। ভারত যখনই যুদ্ধবিরতি লঙ্ঘন করে আমরা তার উপযুক্ত জবাব দেই ভারতীয় আর্মির বিরুদ্ধে। তিনি বলেন, সর্বশেষ যুদ্ধে পাকিস্তানের হামলায় ভারতের 6টি যুদ্ধবিমান এবং একটি S-400 missile defence system সহ অনেক মূল্যবান অস্ত্র ধ্বংস হয়েছে। ভারতের সর্বশেষ ধ্বংস হওয়া যুদ্ধবিমান ছিল মিরেজ 2000। আমরা ভারতের বিরুদ্ধে আরও যুদ্ধবিমান ধ্বংস করতে পারতাম, কিন্তু আমরা সংযম অবলম্বন করেছি, ভারত এটা জানে। অপরদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ রোববার আফগানিস্তানে তালেবানদের প্রতি কঠোর হুঁশিয়ার করে বলেছেন, পূর্ব সীমান্তে আমাদের শত্রু এখন তার ক্ষতস্থান চাটছে, এরপর আমরা উপযুক্ত শিক্ষা দেব পশ্চিম সীমান্তে আমাদের শত্রুদের। খাজা আসিফ তার বাসভবনে রোববার সাংবাদিকদের বলেন, আমি মোদির কথার কোনো জবাব দিতে চাই না। মোদির কর্মকাণ্ডের জবাব এখন ভারতের লোকজনই বেশ ভালোভাবে দিচ্ছে। আমি তাদের চাইতে ভালো জবাব দিতে পারবো না মোদিকে। খাজা আসিফ বলেন, পাকিস্তান আজ ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ একটি জাতি। সম্প্রতি খবর বের হয়েছে, আফগানিস্তানের তালেবান সরকার ও ভারত মিলে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া সীমান্তে পাকিস্তানের বিরুদ্ধে গোপন তৎপরতা চালাবে পাকিস্তানি তালেবানদের মাধ্যমে। এদিকে চীনের আমন্ত্রণে 3 দিনের সফরে সোমবার বেইজিং পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ভারত পাকিস্তান যুদ্ধের পর ইসহাক দারের চীন সফরকে বৃহত্তর এশিয়ার জন্য খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে উল্লেখ করেছেন সমর বিশ্লেষকরা। এক্সপ্রেস ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ইসহাক দারের সাথে পাকিস্তানের আরও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থাকবেন। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে বৈঠকে দক্ষিণ এশিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। তাছাড়া চীন পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। এই সফরের মাধ্যমে চীন পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে। ভারত পাকিস্তান যুদ্ধে চীন ভারতের বিরুদ্ধে প্রকাশ্য সমর্থন দেয়।
চীনের J-10 fighter jet, চীনা এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9B এবং চীনা এয়ার টু এয়ার মিসাইল PL-15 ভারতের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানের পক্ষে অসামান্য ভূমিকা পালন করে। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধে চীনা অস্ত্রের অভাবনীয় সাফল্যের পাকিস্তানের প্রতি চীনের অস্ত্র সহায়তা আরও বৃদ্ধি পাবে। দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার হবে। আর এই লক্ষ্যেই মূলত চীন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানায়। চীন এবং পাকিস্তান উভয়ের কমন শত্রু ভারত। ভারতকে মোকাবেলায় চীনের এখন অন্যতম মিত্র দেশ পাকিস্তান। চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের মাধ্যমে গোটা পাকিস্তানের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত রয়েছে চীনের তৈরি রেল এবং সড়ক যোগাযোগ। এই রেল এবং সড়ক যোগাযোগ সরাসরি যুক্ত চীনের ভূখণ্ডের সাথে। এই যোগাযোগ অবকাঠামোর মাধ্যমে চীনা পণ্য সরাসরি প্রবেশ করে পাকিস্তানে এবং চীন তাদের পণ্য পাকিস্তানের মধ্যে দিয়ে সরাসরি পৌঁছতে পারে গোয়াদর বন্দরের মাধ্যমে আরব সাগরে। চীনের বৈদেশিক বাণিজ্য মূলত সমুদ্রপথে। ভবিষ্যতে যদি ভারত কখনো মালাক্কা প্রণালী বন্ধ করে দেয়, সেজন্য চীন পাকিস্তানের মধ্যে দিয়ে আরব সাগর পর্যন্ত তৈরি করেছে রেল ও সড়ক নেটওয়ার্ক। রোববার ইউক্রেনে এই যাবৎকালের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রোববার ইউক্রেনের স্থানীয় সময় সকাল ৮টা থেকে রাশিয়া ২৭৩টি ড্রোন হামলা চালায়। ইউক্রেনের রাজধানী কিয়েভ, দিনিপ্রো এবং ডোনেস্ক অঞ্চলে এই হামলা পরিচালিত হয়। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরুর পর সর্বশেষ গত ২৩শে ফেব্রুয়ারি রাশিয়া ২৬৭টি ড্রোন হামলা চালায় ইউক্রেনে। এরপর গত রোববারে ড্রোন হামলা ছিল সবচেয়ে বড় হামলার ঘটনা। মস্কো জানায়, শনিবার ভোররাত থেকে রোববার পর্যন্ত ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ায়। তারই জবাবে রোববার এই হামলা চালালো রাশিয়া। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন টেলিফোনে কথা বলেন। তার একদিন আগে ঘটল রেকর্ড এই ড্রোন হামলার ঘটনা। এদিকে ইউক্রেনের শুক্রবার বিধ্বস্ত হয়েছে আরেকটি F-16 fighter jet. রোববার ইউক্রেন এই তথ্য স্বীকার করেছে, তবে বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ উল্লেখ করেনি ইউক্রেন এয়ারফোর্স। ইউক্রেন এয়ারফোর্সের পক্ষ থেকে বলা হয়েছে, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে পাইলট সফলভাবে বের হয়ে আসতে সক্ষম হয়েছে এবং তাকে উদ্ধার করা গেছে। এর আগে ২০২৪ সালের অগাস্টে রাশিয়ার আক্রমণে প্রথম ধ্বংস হয় ইউক্রেনের একটি F-16 fighter jet. এরপর গত বছরে এপ্রিলে রাশিয়ার মিসাইলের আঘাতে বিধ্বস্ত হয়েছে ইউক্রেনের দ্বিতীয় F-16 fighter jet. Bharat Pakistan যুদ্ধে কে জিতল আর কে হারল এ নিয়ে যখন উভয় দেশে দাবি পাল্টা দাবি চলছে, তখন শনিবার নিউ ইয়র্ক টাইমসের এক খবরে বলা হয়েছে, সর্বশেষ ১০ই মে যুদ্ধে পাকিস্তান জয়লাভ করেছে ভারতের বিরুদ্ধে। পাকিস্তানের এই যুদ্ধ জয় দেশটিকে অভ্যন্তরীণভাবে ঐক্যবদ্ধ আর শক্তিশালী করেছে। ভারতের মতে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশের বিরুদ্ধে পাকিস্তানের জয়লাভের মাধ্যমে দেশটির নতুন আত্মমর্যাদা ও পরিচয় লাভ করেছে। এদিকে রোববার আল জাজিরা টেলিভিশনের এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ভারতের গণমাধ্যমের ওপর মোদী সরকারের কঠোর নিয়ন্ত্রণের বিষয়টি। এতে বলা হয়েছে, ভারতের মূলধারার গণমাধ্যম এখন মোদী সরকারের জন্য বোঝায় পরিণত হয়েছে। ভারতের মূলধারার গণমাধ্যম তাদের স্বাধীনতা হারিয়ে সরকার বন্দনার যন্ত্রে পরিণত হওয়ায় প্রচণ্ড ক্ষুব্ধ দেশটির জনগণ। সর্বশেষ ভারত পাকিস্তান যুদ্ধের সময় দেশটির অগণিত মানুষ যুদ্ধের খবর জানার জন্য বিভিন্ন টেলিভিশন চ্যানেলের দ্বারস্থ হয়েছিল, কিন্তু তারা ভারতের শত শত টিভি চ্যানেলের মাধ্যমে যুদ্ধের কোনো সত্য ও সঠিক খবর জানতে পারেনি, বরং যা দেখেছে তা হলো মিথ্যা আর অব্যাহত উস্কানি। অনেকেই এগুলোকে কোনো খবর বলতে রাজি নন। আল জাজিরার খবরে বলা হয়েছে, যুদ্ধে ভারতের শোচনীয় অবস্থার বিষয়ে সিএনএনের একটি খবর প্রকাশ করেছিল দেশটির ব্যতিক্রমধর্মী সংবাদ মাধ্যম দি ওয়ায়ার। কিন্তু এরপর মোদী সরকার বন্ধ করে দেয় সংবাদ মাধ্যমটি। অবশেষে ওয়ায়ার যখন সিএনএনের খবরটি ডিলিট করে দেয়, তখন আবারও অনলাইন পোর্টালটি চালু করে সরকার। এর মাধ্যমে সরকার দেশের সব গণমাধ্যমকে বার্তা দিল, সরকারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু প্রকাশ করলে সবার পরিণতি হবে একই রকম। নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজের নিচে শনিবার দুর্ঘটনার শিকার হয়েছে মেক্সিকোর একটি রণতরী। এতে নিহত হয়েছে মেক্সিকোর দুই নৌসেনা। যুক্তরাষ্ট্রের 250তম স্বাধীনতা দিবস উপলক্ষে মেক্সিকোর একটি রণতরী শনিবার রাতে শুভেচ্ছা মহড়া পরিচালনা করে। এই সময় রণতরীটিতে ছিল তিনটি বিশাল আলোকসজ্জিত মাস্তুল, যার উচ্চতা 171 ফিট। জাহাজটি ব্রিজের নিচ দিয়ে অতিক্রম করার সময় এর তিনটি মাস্তুলই ভেঙে যায়। নিউ ইয়র্ক সিটির মেয়র অফিস থেকে জানানো হয়েছে, জোয়ারের সময় ব্রিজের নিচ দিয়ে সর্বোচ্চ 127 ফুট উচ্চতর জাহাজ অতিক্রম করতে পারে, কিন্তু মেক্সিকো রণতরীটির মাস্তুলের উচ্চতা ছিল 171 ফুট। দুর্ঘটনার সময় জাহাজে 277 জন নাবিক ছিল। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।